বন্ধুরা, কিভাবে তোমরা yt স্টুডিও দিয়ে তোমাদের টপিক সম্পর্কে রিসার্চ করতে পারবে, তো চলো দেখে নিই কিভাবে করব। তো yt স্টুডিও ওপেন করলাম। ওপেন করার পর আমরা অ্যানালিটিক্সে যাব। অ্যানালিটিক্সে ক্লিক করলাম। অ্যানালিটিক্সে ক্লিক করার পর তো আমরা এখানে রিসার্চ বটম যে আছে রিসার্চ বটমে যাব। যে রিসার্চ বটম আছে এই রিসার্চ বটমে যাব, ঠিক আছে। তো রিসার্চ বটমে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে কতগুলি টপিক চলে আসছে, টপ সার্চ চলে আসছে, রিসেন্ট video আছে, টপ সার্চ, রিসেন্ট video, এই যে এইগুলো যে আছে এইগুলো দিয়েই তোমরা তোমাদের টপিক খুঁজে নিতে পারো যে রিসেন্টলি এখন কি চলছে, টপে কোন keyword রান করছে, সব কিছু তোমরা দেখে নিতে পারো। এই দেখো, ঠিক আছে, যেমন ভিএন video editor tutorial, এটা এখন রানিং চলছে। আর রিসেন্ট ভিডিওতে ক্লিক করো, রিসেন্ট ভিডিওতে ক্লিক করে দেখো যে এই দেখো কত নতুন নতুন টপিক চলে আসছে। তো এখানের মাধ্যমেও তোমরা keyword সার্চ করতে পারো এবং তোমাদের ভিউজ তাড়াতাড়ি বাড়াতে পারো, ঠিক আছে।